তো hello guys, welcome to my YouTube channel ANIMESH BHAI VLOGS. তো আজকে আরও একটা ধামাকাদার এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে কথা বলবো পাওয়ার মিউজিককে নিয়ে। তো পাওয়ার মিউজিকের একটি বিশেষ তথ্য আমি জানতে পারলাম, তো তার জন্যই তোমাদের কাছে শেয়ার করার জন্য এই ভিডিওটা আমি পোস্ট করেছি। তো বেশি দেরি করে পুরো ভিডিওটি পুরো ফুল কন্টিনিউ ওয়াচ করতে থাকুন। তো চলুন তাহলে ভিডিওটা চালু করা যাক।
YouTube by ANIMESH BHAI VLOGS present.
ये क्या, इसने तो अपन की धड़कन तेज कर दी वीडू।
फाड़ के रख देंगे।
चलिए शुरू करते हैं।
বন্ধুরা, আজকে কথা বলবো Power Music. Power Music তোমরা সবাই জানো যে power music West Bengal king এবং চারিদিকে Power Music কম্পিটিশন করে করে জিতে আসে প্রত্যেকটা ফিল্ডে। এবং আগের বারে উড়িষ্যা মোটো মেলা, তো ওখানেও প্রচুর বড় ধামাকাদার কম্পিটিশন হয়েছিল Power Music এবং ডিজে সার্জেনের। তো ওখানে Power Music তার দুটা ইঞ্জিন ট্রলি ভ্যানেতে সেট আপ বাঁধে, ফোর ফোর সেট আপ দুটি বাঁধে দুটো ইঞ্জিন ট্রলি ভ্যানেতে, আর ডিজে সার্জেন বাঁধে তার একটি বড় লরিতে গাড়িতে বাঁধে তার একটি বড় সেট আপ। তো ওখানে কম্পিটিশন হওয়ার পর তো Power Music ওখানে কম্পিটিশান জিতে গিয়েছিল। তো জিতে যাওয়ার পর কিছু ঝাড়খণ্ডের ইউটিউবার দাদা ভাইরা তো কমিউনিটি পোস্টের মাধ্যমে এবং ভিডিওর মাধ্যমে জানিয়েছিল যে Power Music তো ডবল সেট আপ, মানে দুটো সেট আপ নিয়ে যে ডিজে সার্জেনকে হারিয়েছে। তো ওই জন্যে বলছিল পাওয়ার মিউজিককে যে তুই তো দুটো দুটো সেট আপ নিয়ে ডিজে সার্জেনকে হারিয়েছিস, তোর দরকার হিম্মত থাকলে যে ডিজে সার্জেনের মতন একটা লরিতে বেঁধে ডিজে সার্জেনকে হারিয়ে দেখা। তো Power Music তার এবার থেকে নিয়ম চেঞ্জ করে দিয়েছে বন্ধুরা। তো এবার থেকে Power Music একটা নতুন রূপে এবং একটা আলাদাভাবে পাওয়ার মিউজিককে দেখতে পাবে। তো Power Music এবার থেকে প্রথমে আগে ভিডিও ভিডিও ক্লিপটা দেখো, তারপরে আমি আরও ভিডিওতে আসছি।
कावड़ यात्रा में आपके आने की अपडेट चल रही है हमारे सभी के चैनलों पर, क्योंकि उधर हमारे यहाँ सबसे बड़ी कावड़ यात्रा होती है वो वाली। तो आप वहाँ पे सेटअप अपने इसी पे लगाएंगे जो आप ये
नहीं नहीं, हमारा गाड़ी में सेटिंग होगा।
गाड़ी में जैसे ट्रक पे लोडिंग होता है, ट्रक पे करेंगे वहाँ पे लोडिंग।
हाँ।
तो भाई ये एक आपके लिए अपडेट बहुत ही बढ़िया है, क्योंकि वहाँ पे जो ट्रक पे लोडिंग होगी, क्योंकि सुनने में आता है केवल आप इस पे ही लोडिंग करते हैं ज्यादातर, जो आपकी गाड़ी है ये वाली।
नहीं नहीं, लॉरी में, ट्रक में लोड करता हूँ।
तो आप जैसे मतलब जैसे साजन डिजाइन लगा था इसी तरीके से लगा दोगे आप भी?
हाँ हाँ हाँ।
अच्छा, इसी तरीके से लग जाएगा।
হ্যাঁ বন্ধুরা, আপনারা ভিডিও দেখে তো বুঝতে পেরে গেছেন যে পিয়ুষ দা কি বলেছেন বা কি হতে চলেছে। Power Music আর ইঞ্জিন ট্রলি ভ্যানেতে বাঁধবেন না, বাঁধলেও ওয়েস্ট বেঙ্গলে ওয়েস্ট বেঙ্গলে পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুরে ভাড়া গেলে ওখানে শুধু ইঞ্জিন ট্রলি ভ্যানে বাঁধা হবে এবং কোনো অন্য জায়গায় বা কোনো বড় রোড শো গেলে Power Music আর ইঞ্জিন ট্রলি ভ্যানে বাঁধবে না। তো এবার থেকে Power Music বাঁধবে বড় গাড়িতে, মানে গাড়িতে লোড করবে, যেখানে বড় বড় ফিল্ড পাক বা ভাড়া পাক, যেখানে বড় বড় কম্পিটিশন হোক, তো সেখানেই Power Music এবার থেকে বাঁধবে। তারা লরিতে বাঁধবে, লরিতে সেট আপটি বাঁধা হবে। তো Power Music ওনার পীযূষ দা, পীযূষ দা নিজে বলে দিয়েছে যে Power Music এবার থেকে গাড়িতে বাঁধা হবে। তো গাড়িতে বেঁধে Power Music কেমন লাগে সেটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই মোটো মেলা আসবেন। তো Power Music এই প্রথমবার মোটো মেলাতে এই লরিতে বাঁধবে, লরিতে সেট আপটি বাঁধবে, তার তার ফোর ফোর সেট আপ দুটি যাবে, তো দুটি সেট আপই তার লরিতে বাঁধবে কীভাবে, তো তার জন্যে Power Music প্রস্তুতি নিয়ে নিয়েছে। তো প্রায় রেডি হয়ে গেছে প্রস্তুতি নিয়ে। Power Music সেখানে কীভাবে তাণ্ডব করবে বা লরিতে কীভাবে সেট আপটি বাঁধবে, তো এইসব ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে প্রথমে আমার এই চ্যানেলে, ইউটিউব চ্যানেলে ভিডিওগুলি পোস্ট হবে, তো আপনারা অবশ্যই দেখ সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা। আর একটা কথা বলে দিই, তো Power Music হরিদ্বার যাবে, তো হরিদ্বারও এরকমভাবে বক্সটা বাঁধা হবে পুরো সেম টু সেমভাবে। তো power music same to সেমভাবে পুরো লরিতে বাঁধবে সেট আপটি, তার তার দুটি সেট আপে লরিতে বাঁধবে এবং ইডিএম গান ইডিএম গান বাজিয়ে সেখানে মন জয় করে নিয়ে আসবে Power Music. তো Power Music পুরো বুকিং কনফার্ম হয়ে গেছে। তো আপনারা কমেন্ট করুন, এর হরিদ্বারের জন্য আমি একটা অন্য ভিডিও কিছুদিন পরে নিয়ে আসবো। তো এইটুকু জানালাম যে Power Music বুকিং হয়ে গেছে। তো Power Music মোটো মেলাতে যেভাবে বক্সটি বাঁধবে লরিতে এবং সেইভাবেই বাঁধবে হরিদ্বারে বক্সটি সেম টু সেমভাবে। ওই জন্য Power Music প্রথমে মোটো মেলাতে বেঁধে টেস্ট করে দেখে নিচ্ছে যে সেট আপটি বাঁধা হবে বা এভাবে চলবে না চলবে না। তো তার জন্য মোটো মেলাতে প্রথমে বেঁধে টেস্ট করে দেখে নিচ্ছে, তারপরে হরিদ্বারে বাঁধবে। তো মেন কারণ হচ্ছে হরিদ্বারের জন্যে Power Music এইভাবে বাঁধছে, প্রথমে বেঁধে দেখে নিচ্ছে হরিদ্বারের জন্য বিশেষ করে। কারণ হচ্ছে হরিদ্বারে প্রচুর বড় রোড শো হয়, প্রায় অনেক দূর রোড শো করতে হয়, তো ওই জন্যে Power Music লরিতে বাঁধছে। তো এই ছিল আজকের আপডেট। আর ঝাড়খণ্ডের দাদা, ঝাড়খণ্ড সাইডে ইউটিউবারগুলো যারা পাওয়ার মিউজিক নিয়ে উল্টাপাল্টা বলছো, তো তাদের বক্তব্য বলি, তো পাওয়ার মিউজিকও ভালো এবং ডিজে সার্জনও ভালো। তো পাওয়ার মিউজিকের হিসাবে, ডিজে সার্জন হিসাবে Power Music যে বক্সটা বেঁধেছিল আগের বছর মোটো মেলাতে, তো ডিজে সার্জন হিসাবে অনেক কম বেঁধেছিল। তো তার জন্যে একটা Power Music একটা ট্রলিতে একটা গাড়িতে বাঁধতে পারবে না, বাঁধে না বলে ওই জন্য দুটো ট্রলিতে বেঁধেছিল। আর ওই জন্য তোমরা উল্টাপাল্টা বক্তব্য করছো। আর Power Music হেটাতে কথা বলি, তো আমার ভিডিওতে অনেকগুলি অনেক অনেক ছেলে কমেন্ট করে যে পাওয়ার মিউজিকের পঞ্চায়েতে বা ভিউজ আনুস, এই আনুস, সেই আনুস। তো এটা বড় কথা নয়, Power Music ভালো বা প্রত্যেকটা সেটআপে ভালো। তো তোমরা উল্টাপাল্টা কমেন্ট করবেন না, যত পারবে ভালো ভালো কমেন্ট করার চেষ্টা করবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে টাটা, পরে ভিডিও দেখাচ্ছে আমার সঙ্গে।